হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে সুস্থ আছো এবং ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাহলে Gappo Sappo চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। ভাবছো তো এটা কোথায় বেরিয়েছি? আমি বেরোইনি, আসলে সৌমির দাদা আজকে গিয়েছিল শ্রীরামপুর বাজারে, এটা হচ্ছে সেইখানেই। আর পাখি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ও শ্রীরামপুর বাজারে পাখির বাজারে চলে এসেছে। হ্যাঁ, আমাদের যেই খাঁচাটা হলো নতুন, সেইখানেই কিছু পাখি রাখা হবে, তো তার জন্যই ও এখানে এসেছে কিছু পাখি নিতে। আমি যদিও বা যাইনি, ওই গিয়েছিল, আর ওকে বলেছিলাম তুমি কিছু ক্লিপ নিয়ে রাখবে, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। পাখিগুলো এত মিষ্টি দেখতে আর এত মিষ্টি করে ডাকছে, এদের কিচিরমিচির আওয়াজ শুনে মনটা বেশ ভালোই লাগছে। তোমরাও একটু শুনবে নাকি? তাহলে শোনো।
এই দেখো, দেখলে ওই চিনতে পেরেছে, তোমার চিনতে পেরেছো?
এই যে লাল রঙের পাখিটা দেখছো, কি দারুণ দেখতে, তাই না? আর পুরো গাটা মনে হচ্ছে যেন একদম ভেলভেটের। আর এইদিকে এই পাখিগুলোর নাম হচ্ছে কনুর। চোখগুলো দেখছো কি বড় বড়। তো সমস্ত পাখিগুলোই বেশ ভালো লেগেছে। আর আমাদের কি কি পাখি নেওয়া হলো সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই দেখতে পাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এই পাখিগুলোর নাম আমি জানি না, না হলে তোমাদের অবশ্যই বলতাম। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও এই পাখি দুটোর কি নাম। আর এই বাজারটা জানো তো খুব ভোর ভোর বসে, আর ও খুব সকাল সকাল বেরিয়ে গিয়েছিল, ওই ভোর পাঁচটার দিক করে বেরিয়ে গিয়েছিল। আর রবিবার এই শ্রীরামপুরে এই বাজারটা বসে। অনেক রকমের পাখি, তারপরে ছোট্ট ছোট্ট কুকুরছানা, কি মিষ্টি দেখতে, সব রকমই এই বাজারে প্রায় পাওয়া যায়। আর এই পাখিগুলোর জন্য সমস্ত খাঁচা, দোলনা সমস্ত কিছুই এই বাজারে থাকে। দেখো কোনোর পাখিগুলো কি দারুণ দেখতে লাগছে, সব একসাথে কিরকম জোড়াই জোড়াই বসেছে। তো ব্যাস এইটুকুই ভিডিও ক্লিপও নিয়েছিল, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে নটা মতো, আর আমি এইদিকে চলে এসেছি রান্নাঘরে। দেখি মা আজকে কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছে, অনেকগুলোই কুমড়ো ফুল ছিল। তো মা বলল চল আজকে কুমড়ো ফুলের বড়া বানা, এটাই আজকে মুড়ি দিয়ে খাওয়া হবে, আর একটু আলু চচ্চড়িও বানানো হবে। তো আমি এখন রান্নাঘরে এসেছি এই কুমড়ো ফুলের বড়াটা বানানোর জন্য। এখন বেসনটা রেডি করে নিচ্ছি, একটু নুন, কালো জিরে, লঙ্কা গুঁড়ো আর একটুখানি খাবার সোডা দিয়েছি, যাতে করে বেশ মুচমুচে হয়। আর এইদিকে প্রেশার কুকারে হচ্ছে আলু সেদ্ধ, কারণ তোমাদের বললাম যে আলু চচ্চড়ি হবে। তো এবার আমি এক এক করে এই কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেব।
কুমড়ো ফুলটা যদিও বা সব সময় পাওয়া যায় না, আর সকালবেলায় মা দেখলো যে বেশ অনেকগুলোই ফুটেছে, তাই মা আর দেরি না করে কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে চলে এলো। মোটামুটি আমাদের বাড়িতে সবাই এটা খেতে বেশ পছন্দই করে। আর ভাতের সাথে যদি মুগ ডাল আর এই কুমড়ো ফুলের বড়া থাকে তাহলে বেশ জমে যায়, তাই না বলো? তো এইদিকে দেখো আমি বেশ লাল লাল করে ভেজে ফেলেছি আর বেশ মুচমুচেও হয়েছে। আর এইদিকে আলু চচ্চড়িও রেডি। আর সৌমি এইদিকে থালায় মুড়ি বাড়ছে, সবাই মিলে এবার মুড়ি খেয়ে নেব। মুড়ি খাওয়ার পর গিয়ে দেখি বাবা ওইদিকে পাট শাক তুলে নিয়ে এসেছে। আর এই পাট শাকগুলো আমাদের জমিতেই হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখেছো, প্রথমে বাবা একবার লাগিয়েছিল, তারপরে ওইগুলো বড় হয়ে যাবার পর তুলে দিয়েছিল, তারপরে আবার এইগুলো নতুন করে লাগাতে আবার হয়েছে। আর একটু পোকাও হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছ কিরকম পাতাগুলো একটু ফুটো ফুটো হয়ে গেছে। আর এই পাট শাক বাছা, বাপরে বাপ, মানে বাছতে বসলেই মনে হয় যেন ঘুম পেয়ে যায়। কারণ কারণ কি বলতো, ওই একটা একটা পাতাকে ধরে শীটটা পুরো আলাদা করে তারপর পাতাগুলো কুচিয়ে ঝাঁঝরির মধ্যে দিতে হয়। এইভাবে বাছতে বাছতে সত্যিই ঘুম পেয়ে যায়। তাই আমি আর ছোট মা দুজনে মিলেই বসেছি যাতে করে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো তার মাঝে মাঝে আমাদের চলছে গল্প, হাসি, ঠাট্টা, মানে শাক বাছতে বসে যাতে ঘুম না পাই, এটা হচ্ছে তারই ট্রিক্স। আর ছোট মা আমাকে কন্টিনিউ হাসিয়েই যাচ্ছে এটা ওটা সেটা বলে। আর এই পাট শাকটাও আমাদের বাড়িতে সকলেই বেশ খেতে পছন্দ করে, কিন্তু নিরামিষ দিনে এই পাট শাকটা ভালো লাগে না। কেন বলো তো? পাট শাকটা বেশ একটু পেঁয়াজ দিয়ে ভাজলে দারুণ খেতে লাগে। তো ওইদিকে পাট শাক বাছা তো আমার কমপ্লিট, তারপরেই দেখি ও চলে এসেছে পাখি নিয়ে। এবার এই খাঁচার মধ্যে এক এক করে এই সমস্ত পাখিগুলোকে ও ছাড়বে। তো ও কি কি পাখি নিয়েছে সেটা নিশ্চয়ই তোমরা জানতে চাইছো। তো আমি বলছি তাহলে শোনো, বদ্রি নিয়েছে, ককটেল নিয়েছে, আর নিয়েছে কনুর পাখি, যেই পাখিটা আমি এই প্রথমবার দেখলাম। পাখিটা আমি সত্যি আগে দেখিনি, চোখগুলো কি বড় বড় হয়। আর এই যে এইগুলো হচ্ছে ককটেল পাখি। তাহলে দেখো ও পাখিগুলো ছাড়ছে, আর তোমরা তাহলে দেখতে থাকো। আর একটা হ্যাঁ লাভ বার্ডস নিয়েছে, যেটা তোমাদের বলা হয়নি। তাহলে দেখতে থাকো পাখিগুলো কিরকম ভাবে ছাড়ছে আর কি দারুণ উড়ছে। দেখো আমার তো দেখেই এত ভালো লাগছে কি বলবো। লাভ বার্ড গুলো দেখো কি দারুণ দেখতে লাগছে, এত মিষ্টি পাখিগুলো, মনে হচ্ছে দেখেই যেন ওদেরকে চটকাই, কিন্তু ধরা তো ওরা দিচ্ছে না, ধরতে গেলেই ওরা উড়ে পালিয়ে যাচ্ছে। আর এইদিকে কিছু দোলনা কিনে নিয়ে এসেছে, সেইগুলোকে ও সাজিয়ে দিয়েছে। আর সবকটা কিরকম দেখো গাছের ডালে বসে আছে।
লাভবার্ডগুলোকে খাঁচায় রাখা হয়েছে এই কারণে, কারণ পাখিগুলো ভারী দুষ্টু, ওরা বদ্রি পাখিগুলোকে খালি কামড়াতে যাচ্ছে। তো সেই কারণে এখন কিছুক্ষণের জন্য ওদেরকে একটু আলাদা করা হয়েছে। তারপর দেখি আবার খাঁচা থেকে ছেড়ে দেওয়া হবে, তখন ওরা কিরকম থাকে সেটা দেখতে পাবো। তো তারপর চলে এলাম ওপরে। ওপরে এসে জানলাগুলো খুলে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু ওই যে বর্ষাকালের বৃষ্টি একবার আসছে তো একবার যাচ্ছে, তো সেই কারণে তখন জানলাগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ ঝাপটাতে সব ভিজে যাবে। তারপর ওপরে এসে এখন আবার জানলাগুলো খুলে দিচ্ছি, কারণ ওয়েদারটা এখন দেখছি একটু রোদ্দুর মতন হয়েছে। তো তারপরে এখানে আজকে একটু ডাস্টিংয়ের কাজ আছে, তো সেরকম কিছুই না, খালি বেডটাই একটু মুছে নেব, কারণ বাকি সমস্ত কিছু অতটাও ধুলো পড়েনি। আর বেডের এইখানটা না কোথা থেকে যে এত ধুলো আসে বুঝি না, আর বেশ একটু এলোমেলোও ছিল, তাই জিনিসগুলোকে একটু সরিয়ে ভালো করে গুছিয়ে মুছে আবার জিনিসগুলোকে এক জায়গায় সুন্দর করে সাজিয়ে রেখে দেব। ডাস্টিংয়ের কাজটা তো মাঝে মাঝেই করি, একদিন ছাড়া কখনো দুদিন ছাড়া, যখন যেরকম সময় পাই। তো এখানে মোটামুটি এই কাজটা করে আর সেরকম কিছু কাজ নেই। তারপরে এবার চলে যাব স্নান করতে। স্নান সেরে এবার নিচে যাব, দেখি মা আজকে কি রান্না করছে। স্নান সেরে চলে এলাম নিচে, আর এসে দেখি মা এইদিকে পটল ভাজছে। বললো আজকে পটল মাছ আলু দিয়ে তরকারি করবে। তো পটলগুলো ভাজা হয়ে গেছে প্রায়, এবার মা জাস্ট মশলাটা কষে নেবে। এদিকে পেঁয়াজ, টমেটো, একটু আদা রসুন সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালো করে কষে নেবে। আর এইদিকে মা বসিয়ে দিয়েছে ভাত, আর এইদিকে দেখো পটল আলু ভাজা হয়ে গেছে। মা বললো প্রেসার কুকারে সিটি দিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে। আর এদিকে মাছটা এখনো ভাজা হয়নি, নুন হলুদ মাখানো আছে। আর এইদিকে এই যে কুমড়ো দেখতে পাচ্ছ, কুমড়ো ভাতে হবে। তো রান্না মোটামুটি রেডি, শুধু এই দেখো পাট শাক ভাজাটা হয়ে গেছে পেঁয়াজ দিয়ে, আর এইদিকে পটল আলু মাছের তরকারিটাও হয়ে গেছে, শুধু কুমড়ো ভাতেটা মাখতে বাকি। তারপর জানলা দিয়ে দেখছি যে বৃষ্টি হচ্ছে আর পাখিগুলো কি করছে। আমাদের রান্নাঘরের জানলাটা দিয়েই এই খাঁচাটা পুরো দেখতে পাওয়া যায়, আর এত কিচিরমিচির আওয়াজ করছে কি বলবো। তারপর জানো তো সন্ধেবেলার সময় দেখি বাবা নিয়ে এসেছে জিলিপি। সত্যি অনেকদিন পর জিলিপি খাওয়া হলো। আসলে রথের মেলা চলছিল তো দোকানগুলো ছিল, তাই বাবা ওইখান থেকেই জিলিপি নিয়ে এসেছে। জিলিপি দেখে তো সবাই খুব খুশি। তারপর জিলিপি মুড়ি টুড়ি সব খাওয়া হলো, আর আমি চলে গেলাম রান্নাঘরে। এইখানে এখন বানাচ্ছি একটু চা, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তো এই বৃষ্টির সময় এই গরম গরম চা খেতে কি যে ভালো লাগে। তারপর আজকে চা খেতে খেতেই ঠিক হলো যে যেহেতু এত বৃষ্টি হচ্ছে, তাহলে বৃষ্টির স্পেশাল মেনু তো তোমরা সবাই জানো, খিচুড়ি, তো সেটারই প্ল্যান হচ্ছে। আর জানো তো এই পাখিগুলো তোমাদের সাথে তখন শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ এই পাখিগুলো তখন এই ছোট্ট খাঁচাতে ছিল, ওদেরকে বড় খাঁচায় দেওয়া হয়নি, কারণ দেখতেই তো পাচ্ছ কিরকম ছোট্ট ছোট্ট পুচকু পাখি, আর এত সুন্দরভাবে ওড়ে আর কিচিরমিচির আওয়াজ করে।
তো এইদিকে দেখো মায়ের মেনু পুরো রেডি, বেগুন ভাজা, তারপরে গোল গোল করে আলু ভাজা, আর হচ্ছে লেবু, আর তার সাথে ট্যানট্যানা এইদিকে দেখো খিচুড়ি। খিচুড়িটা তো দেখেই আমার এখনই জিভে জল আসছে, তাহলে আর দেরি কেন, চলো সবাই খেতে বসে পড়ি। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা নতুন ভ্লগে। টাটা।